শুনছো রূপা, কালকে তো জামাই ষষ্ঠী, তাহলে কাল যেতেই হচ্ছে তোমার বাপের বাড়ি নাকি?
হ্যাঁ গো হ্যাঁ, না গেলে যে মনে রাগ করবে। তুমি একমাত্র জামাই, না গেলে হয়?
বেশ, তাহলে কালকের দিন চলো।
তাদের দুইজনের কথা মতো পরের দিন সকালবেলায় বেরিয়ে পড়ল তার মায়ের বাড়ি যাবার জন্য। অনেকটাই পথ, কাদামাটির রাস্তা, একে বর্ষার দিন। তারা অনেক দূর পথ অতিক্রম করে মাঠের পর মাঠ হেঁটে গিয়ে তারা গ্রামে পৌঁছে যায়। আজকে জামাই ষষ্ঠী, বরং কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি যাই, জামাই বউ আসার আগে আগে কাজগুলো গুটিয়ে নিই, রান্না বান্না সব সেরে ফেলি, না হলে অসুবিধা হয়ে যাবে। মা, ও মা, ভালো আছো মা? এসেছিস বাছা? চল গিয়ে ঘরে বসতে দে জামাইকে। এরপরে তারা ঘরের মধ্যে বসে পড়ে।
যাও রূপা, তোমার মায়ের জন্য একটু হেল্প করো, সহযোগিতা করো, যাও তোমার মাকে একটু।
ঠিক বলেছে গো, মা একা মানুষ, কত কাজ বাকি আছে, পড়ে আছে। যাই তাড়াতাড়ি মায়ের সঙ্গে কাজগুলো করে ফেলি। রূপা, ও রূপা, টেবিলের মধ্যে খাবার আছে, খাবারগুলো দিয়ে দে, খাবারগুলো খেয়ে নে তোরা, কখন কি খেয়েছিস? হ্যাঁ মা, দাঁড়াও আসছি। এই বলে রূপা খাবারগুলো তার স্বামীর কাছে নিয়ে যায় এবং খাবার জন্য দিয়ে দেয়।
রূপা, তুমি খাবে না? এসো একসঙ্গেই খাই।
তুমি খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি, মার সঙ্গে কতদিন খাবার খাইনি। মা গো মা, দুদিন তো হয়ে গেল আমাদের আসা, বরং আজকে আমরা বাড়ি ফিরে যাই। আর দুদিন থাক না রে মা, তুই তো আসতেই পাস না। না মা, পরে আবার সময় করে আসবো। এই বলে তারা বাড়ির পথে রওনা দেয়।
কাঁঠাল নেবে গো কাঁঠাল? গাছ পাকা দেশি কাঁঠাল আছে গো, ভালো কাঁঠাল, খুব সুন্দর কাঁঠাল আছে গো, কাঁঠাল নেবে কাঁঠাল?
কাঁঠাল কত করে গো? কত দাম?
50 পয়সায় এক কাঁঠাল, খুব সুন্দর কাঁঠাল, একবার নিয়ে যান, দেখবেন বারবার খাওয়ার ইচ্ছা হবে। হ্যাঁ হ্যাঁ, বরং একটা কাঁঠাল আমাকে দিয়ে দাও। কাঁঠাল নিয়ে সেই কাদামাটির পথে আবার হাঁটতে শুরু করলো। বাবা রে বাবা, আকাশে কি মেঘ করেছে গো রূপা, দেখো দেখো, তাড়াতাড়ি বাড়ি ফিরে চল। এই বলে তারা হেঁটেই চলে। কিছুক্ষণ পরে নেমে এলো ঝড় বৃষ্টি। এইভাবেই তারা ভিজে ভিজে নিজের বাড়ি পর্যন্ত পৌঁছালো। এর পরের কার্টুন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে দিবেন।